শুরুতেই সংবাদ শিরোনাম। সার্জেন্টের মামলায় ক্ষুব্ধ হয়ে মোটর সাইকেলে আগুন। দেশের মানুষের মুক্তির জন্য জীবন দিতে প্রস্তুত আছি, নূর। এবার বিস্তারিত। সার্জেন্টের মামলায় ক্ষুব্ধ হয়ে মোটর সাইকেলে আগুন। ট্রাফিক আইন অমান্য করার অভিযোগে পুলিশ মামলা দেওয়ার কারণে এক ব্যক্তি ক্ষুব্ধ হয়ে নিজেই নিজের মোটর সাইকেলে আগুন দিয়েছেন। আজ সকালের দিকে রাজধানীর গুলশান বাড্ডা লিংক রোডে এ ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ফেসবুকে বিভিন্ন জনের টাইমলাইনে ঘুরছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা একটি মোটর সাইকেলে দাউ দাউ করে আগুন জ্বলছে। ক্ষুব্ধ একজন ব্যক্তিকে ওই মোটর সাইকেলেই হেলমেট ছুঁড়ে মারতেও দেখা যায়। আশেপাশে থাকা অন্যরা মোটর সাইকেলে পানি দিতে চাইলে ওই ব্যক্তি তাদের বাধা দেন। কারো কথা না শুনে নিজের গাড়িতে আরও পেট্রোল দিতে থাকেন। জানতে বাড্ডা থানা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায়, ওই ব্যক্তি রাজধানীর লিংক রোড এলাকায় ট্রাফিক আইন অমান্য করায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ তাকে মামলা দেন। এতে ক্ষুব্ধ হয়ে মোটর সাইকেলে আগুন লাগান তিনি। এ বিষয়ে বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ ঢাকা পোস্টকে বলেন, ট্রাফিক আইন অমান্য করায় দায়িত্বরত এক ট্রাফিক সার্জেন্ট তাকে একটি মামলা দেন। এতে ক্ষুব্ধ হয়ে তিনি নিজের মোটর সাইকেলে আগুন ধরিয়ে দেন। পরে পুলিশ স্থানীয়দের সহযোগিতায় মোটর সাইকেলটির আগুন নেভায়। আবুল কালাম আরও বলেন, মোটর সাইকেলটি এবং ওই চালককে আমরা থানায় নিয়ে এসেছি। তাকে আটকের জন্য আমরা থানায় নিয়ে আসিনি বা কোনো আইনি প্রক্রিয়ার জন্য নয়। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি তার ক্ষুব্ধ হওয়ার আসল কারণ কি এবং কেন তিনি এমন করেছেন। তাৎক্ষণিকভাবে ওই ব্যক্তির নাম ছাড়া আর কিছু জানা যায়নি। তার নাম শওকত আলী। কী কারণে তিনি নিজের মোটর সাইকেলে আগুন দিলেন সে বিষয়ে তার কাছ থেকেও কিছু এখনও শোনা সম্ভব হয়নি। ওইদিকে দেশের মানুষের মুক্তির জন্য জীবন দিতে প্রস্তুত আছি, নূর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নুর বলেছেন, রক্ত দেওয়া ছাড়া এই সরকারকে সরানো যাবে না। আজকে আমাদের সঙ্গে যারা আছে, ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী অধিকার পরিষদের ভাই বোনদের এই কমিটমেন্ট যে দেশের মানুষের মুক্তির জন্য যদি আমাদের জীবন বলি দিতে হয় আমরা তা দেওয়ার জন্য প্রস্তুত আছি। বুধবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এ কথা বলেন নূর। নূর বলেন, আন্দোলনের জন্য আমাদের প্রস্তুতি প্রয়োজন। রাজপথে এখন নামার দরকার নেই, যখন সবাই নামবে তখন নামতে হবে। আপনাদের সামনে বলছি যে আন্দোলনে যদি আমাদের শহীদ হতে হয়, আমাদের সাথে যারা রাজনীতি করে একজন মানুষও পিছু পা না, আমরা তার জন্য প্রস্তুত।
তিনি আরও বলেন, কে ক্ষমতায় আসবে না আসবে সে হিসেব পরে হবে, এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, কেউ সেফ না। তাই গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে সবাইকে রাজপথে নামতে হবে। আলোচনা সভায় ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কে এম আবু তাহের, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরী, নাগরিক ঐক্যর আহ্বায়ক মাহমুদুর মান্না, মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম প্রমুখ উপস্থিত ছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।